আর ইতালিতে যদি আপনি ওয়েটারের কাজ করেন এই ভ্যাটিকানের আশেপাশে, মানে ইতালির রোম শহরে, তাহলে আপনার বেতন আসবে, এটা দুইভাবে বেতন দেয়। 8 ঘন্টায় আপনার ওয়েটারের বেতন দেয় 1400 থেকে 1500 ইউরো। আর যদি এক্সপিরিয়েন্স ভালো থাকে তাহলে দেখা গেছে 8 ঘন্টায় আপনার 1800 ইউরো আসে। আর 8 ঘন্টা আপনার যারা বাসন প্লেট ধোয়, যেটাকে লাভা পেতি বলে, যদি আপনি রোম শহরে করেন 8 ঘন্টা আপনার আসবে 1200 ইউরো, 1200 থেকে 1300। আর আপনি যদি পাশাপাশি কিচেনে সহায়তা করতে পারেন তাহলে আসবে আপনার 1400 থেকে 1500 ইউরো। তো এটা হচ্ছে ইতালির রোম শহরের রেস্টুরেন্টের বর্তমান বেতন বা কাজের মজুরি।